আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি রান্না করে দেখাবো আলু দিয়ে গরুর মাংসের ঝোল। রেসিপিটি রান্না করতে খুবই সহজ, কিন্তু খেতে খুবই অসাধারণ। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। আর আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক দিন, কেমন হয়েছে কমেন্ট করে জানায়েন, আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলুন রেসিপিটি দেখে নিই। প্রথমেই আমি গরুর মাংস ঝোল রান্নার জন্য আধা কেজি গরুর মাংস নিয়েছি, আলু নিয়েছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, পেস্তা বাদাম বাটা এবং পেঁয়াজ কুচি নিয়েছি। এরপর মাংসের ভিতরে তেজপাতা ও পেঁয়াজ কুচি দিয়ে দেব। আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ, পেঁয়াজ বাটা 1 চামচ দিয়ে দেব। এরপর গরম মশলা ও জিরা বাটা 1 চামচ দিয়ে দেব। এরপর পেস্তা বাদাম বাটা 4-5 পিস দিয়ে দেব। 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দেব। এবং সর্বশেষে রান্নার রেগুলার তেল 100 গ্রাম দিয়ে দেব। দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেব। মশলা আর মাংস এভাবে হাত দিয়ে আস্তে আস্তে ভালো করে মেখে নিতে হবে। এমন করে মেখে নিতে হবে যাতে মশলাগুলো মাংসের ভিতরে ঢুকে যায়, এতে মাংসের টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। এখন যেই বাটিতে মশলা রাখছিলাম ওই বাটি ধুয়ে অল্প একটু পানি দিয়ে দেব। অল্প একটু পানি দিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পরে যে চুলোয় দিয়ে দেব। চুলোয় দিয়ে এভাবে 10 মিনিট কুক করে নেব। মাঝে মাঝে নাড়াচাড়া করে দেব। 10 মিনিট পরে এই যে দেখেন মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, এই যে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নেব। গরুর মাংস রান্নার ক্ষেত্রে আপনার মাংসটা যত ভালো করে আপনি কষাবেন তত মাংসের টেস্টটা বেড়ে যাবে। এই জন্য কষানোটা খেয়াল রাখতে হবে যে কষানোর সময় আপনার সব ঠিকঠাক আছে কিনা। কষানোর সময় যাতে নিচে কোনো পানি না থাকে এবং নিচে পুড়ে না যায়, এই জন্য এই টাইমটা অনবরত নাড়াচাড়া করতে হবে আর ভালো করে কষাই নিতে হবে। এখন আমি আলু দিয়ে আরও 2-3 মিনিট এভাবে ভালো করে ভাজা ভাজা করে নেব।
এভাবে ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে।
এখন নর্মাল পানি দিয়ে দেব।
আমি একটু বেশি পানি দিয়েছি, কারণ আমি গরুর মাংসের পাতলা ঝোল রান্না করব। দিয়ে মাংসের সাথে আর একটু মেশাই দিতে হবে। পানি আর মাংস ভালো করে মিশাই দিতে হবে। এরপর 10 মিনিট ঢেকে দিতে হবে। 10 মিনিট মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে। 10 মিনিট পর এই যে দেখেন মাংসটা হয়ে গেছে। এই যে দেখেন মাংসটা কত সুন্দর হয়েছে। এখন আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব। আমি এমন পাতলা ঝোল রাখবো, আপনারা চাইলে আরও ঘন করতে পারেন কিংবা ভুনা ভুনা করতে পারেন। আমি একটু পাতলা ঝোল রেখেছি। এখন আপনাদের পরিবেশন করে দেখাবো। এই যে দেখেন দেখতে কত সুন্দর আকর্ষণীয় হয়েছে। বা ঝোলটা দেখেন পাতলা কত সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও এত সুস্বাদু হবে। তো আশা করি আমার এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।